নমস্কার বন্ধুরা, আজকে বলবো ছোলার পুষ্টিগুণ নিয়ে কথা বলা। তো ছোলা আমরা কিভাবে খাবো? ছোলাকে সিদ্ধ করে খাবো, নাকি কাঁচা ছোলা খাবো, না অঙ্কুরিত ছোলা খাবো, না রান্না করে খাবো? জাস্ট কিভাবে আমরা ছোলা খাবো, কতটা পরিমাণ খাবো, এই নিয়ে কথা বলবো। তো বন্ধুরা চলুন আমরা জেনে নিই। ছোলা একটি অতি পরিচিত একটি খাবার। ছোলার ভ্রূণ খেতে পছন্দ করে সবাই, অর্থাৎ অঙ্কুরিত ছোলা খেতে আমরা সবাই পছন্দ করি। কিন্তু রান্না করেও খাওয়ার চেয়ে কাঁচা ছোলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। তো যাই হোক, আজকে আমরা বলবো যে কাঁচা ছোলায় একটি প্রোটিন সমৃদ্ধ খাবার। এটি দ্বিতীয় শ্রেণীর প্রোটিন, যা উদ্ভিজ্জ প্রোটিন হিসেবে পরিচিত। সকালটা অনেকেরই শুরু হয় আগে ভেজানো কাঁচা ছোলা দিয়ে, আর এটি ভালো অভ্যাস বা স্বাস্থ্যের খুবই উপকারের কাজে ব্যবহৃত হয়। প্রতি 100 গ্রাম কাঁচা ছোলাতে যে পুষ্টি উপাদান থাকে তা হচ্ছে প্রোটিন থাকে 18 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 65 গ্রাম, ফ্যাট থাকে 5 গ্রাম, ক্যালসিয়াম থাকে 200 গ্রাম, ভিটামিন থাকে 192 মাইক্রোগ্রাম। এছাড়া রয়েছে B1, B2, B6 এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এছাড়া প্রচুর খনিজ উপাদান যেমন ম্যাগনেসিয়াম, ফসফরাস, কপার, আয়রন। এছাড়া কাঁচা ছোলায় যে পুষ্টিগুণগুলো রয়েছে তাতে সত্যি অবাক করা ব্যাপার যে ছোলাতে আছে প্রচুর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা পাকস্থলীতে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া তৈরির মাধ্যমে হজম ক্ষমতা উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং শরীরের থাকা ক্ষতিকর টক্সিন উপাদান বের করে দিতে সাহায্য করে। নিয়মিত কাঁচা ছোলা খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ছোলায় প্রচুর আয়রন আছে, ফলে এটি দেহে লোহিত রক্তকণিকার উপাদান বাড়িয়ে অ্যানিমিয়ার মতো সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং ফাইবার। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এটি রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায়। ছোলায় খোসা বা আঁশ এরা রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, তাই খালি পেটে কাঁচা ছোলা খেলে রক্তের শর্করার মাত্রা কমে, সেই সঙ্গে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। কাঁচা ছোলায় magnesium, potassium, vitamin C, vitamin B6, fibre আছে। শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং অ্যাথেরোস্ক্লেরোসিসের মতো হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রতিরোধ করতে সাহায্য করে। কাঁচা ছোলায় ক্যালোরি খুবই কম, তাই এটি ওজন নিয়ন্ত্রণ সহায়তা করে এবং ফাইবার সমৃদ্ধ হয়, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ঘন ঘন ক্ষুধা লাগা নিয়ন্ত্রণ করে। এটি ভিটামিন সমৃদ্ধ হয়, ত্বক ও চুলের উপকার করে, ত্বক উজ্জ্বল করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। নিয়মিত ভেজানো ছোলা খেলে চুলের অকাল পক্কতা রোধ করে।
কাঁচা ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্টের এবং বিভিন্ন রাসায়নিক উপাদান যেমন বিউটারেট ক্যালোরেক্টাল ক্যান্সার টিউমার বৃদ্ধি করে। ছোলায় থাকা সেলেনিয়াম কম্পাউন্ড লিভারে থাকা ক্যান্সারের সৃষ্টিকারী কম্পাউন্ডকে ডিটক্সিফাই করে। নিয়মিত ছোলা খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। কাঁচা ছোলা ফলেটের একটি ভালো উৎস, যা জেনেটিক সমস্যা যেমন নিউরাল টিউব ডিসফাংশন প্রতিরোধ করে। কাঁচা ছোলায় বিভিন্ন ধরনের vitamin, calcium, iron, phosphorus, magnesium, copper, zinc থাকে, যা বোন মিনারেল ডেনসিটিকে উন্নত করে এবং বয়সের সঙ্গে সম্পর্কিত রোগ যেমন অস্টিওপোরোসিস দূর করে। ছোলাতে সালফার নামক খাদ্য উপাদান থাকে, যা জ্বালা পোড়া দূর করে। কিভাবে খাবেন? কোনো খাবার থেকে কতটুকু পুষ্টিগুণ পাওয়া যায় তা নির্ভর করে সেটি কিভাবে রান্না বা পরিবেশন করা হচ্ছে তার উপর। ছোলা আমরা যেভাবে তেল মশলা দিয়ে রান্না করি সেটি স্বাস্থ্যসম্মত নয়। ছোলা কাঁচা অথবা সেদ্ধ করে খাওয়া হলে পুষ্টি গুণ সম্পন্ন এতে পাওয়া যায়। ছোলা খাওয়ার আগে অবশ্যই এটিকে ভিজিয়ে রাখতে হবে। না ভিজিয়ে দ্রুত সেদ্ধ করে খেলে এটি স্বাস্থ্যের ক্ষতিকর করে। ছোলা সারারাত ভিজিয়ে রাখতে হবে, যা অত্যন্ত 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর খেতে হবে। এতে ছোলার কেমিক্যাল এবং জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। ছোলা ভ্রূণ করে বা পুষ্টিগুণ নষ্ট না করে বরং সেদ্ধ করে এর সঙ্গে টমেটো, শসা, চাট মশলা, অল্প অলিভ অয়েল বা সরষা তেল দিয়ে মিশিয়ে খেলে স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। এছাড়া ছোলার সঙ্গে টক দই মিশিয়ে বিভিন্ন স্যালাড করেও খেতে পারেন। ছোলা কতটা পরিমাণ খাওয়া উচিত? কোনো খাবার অতিরিক্ত গ্রহণ করা শরীরের জন্য ভালো নয়। এই একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন 25 থেকে 30 গ্রাম ছোলা খেতে পারবেন। বিভিন্ন রোগে আক্রান্তরা কতটুকু ছোলা খেতে পারবেন এই বিষয়ে চিকিৎসক বা পুষ্টিবিদদের পরামর্শ নিয়ে নিতে হবে আপনাকে। সতর্কতা, ছোলায় প্রচুর পটাশিয়াম থাকে, তাই কিডনিজনিত সমস্যার কারণে কিডনি আক্রান্তদের জন্য ছোলা খুবই ক্ষতিকারক। তাই কিডনিজনিত সমস্যা যাদের আছে তারা ছোলা খাবেন না। পেটের ব্যথা থাকলে ছোলা খাওয়া উচিত নয়। কৌটাজাত ছোলা ব্যবহার করা বা প্যাকেটজাত ছোলা ব্যবহার করার ক্ষেত্রে ওটাকে ভালো করে ধুয়ে বিষক্রিয়া নষ্ট করে আপনারা এটাকে খেতে পারেন। তবে বিকেলে সব সময় ছোলা যদি খান, সেদ্ধ করে আপনি স্যালাড তৈরি করে সব ধরনের খাদ্যবস্তু দিয়ে আপনারা সেটাকে সহজে খেতে পারেন। তাছাড়া ছোলার ছাতু খেতে পারেন।
এবং ছোলায় প্রচুর পরিমাণে অক্সালেট থাকার কারণে কিডনির, যেটা বললাম যে কিডনির সমস্যা কিন্তু থাকলে আপনারা দয়া করে এটা খাবেন না। বিকেলে লুচি, সিঙ্গারা, চপ এগুলো না খেয়ে যদি সেদ্ধ ছোলা, টমেটো, শসা, চাট মশলা, সরিষা তেল দিয়ে যদি খান তাহলে শরীর পক্ষে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাভদায়ক কাজ হবে। এছাড়া গর্ভবতী মায়েরা যদি অঙ্কুরিত ছোলা বা কাঁচা ছোলা খান তাহলে খুব উপকারে লাগবে এবং বাচ্চাদের দুধ দেওয়া মায়েরা যদি কাঁচা ছোলা খান তাতেও আপনারা নিশ্চিতভাবে ভালো থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে এটাকে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটিকে অন করে রাখুন। তো সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার, এই পর্যন্ত।